তো আমি এখন যে জায়গাটিতে আছি এর নাম হচ্ছে সুক ওয়াকিফ, এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মেট্রো স্টেশনটি এক্সপ্লোর করার চেষ্টা করব, কিভাবে 2 রিয়াল দিয়ে দোহা শহর এবং দোহার আশেপাশে যে এসব সিটি আছে শহরের মধ্যে আপনারা যাতায়াত করতে পারবেন শুধুমাত্র 2 রিয়ালের মাধ্যমে। আমার কার্ডে ছিল শুধুমাত্র 2 টাকা, আপনারা দেখতে পারলেন। এবং আমি এখানে প্রবেশ করার সময় কার্ডটি সোয়াইপ করাতে 2 টাকা কেটে ফেলছে। সো আমার এই কার্ডে এখন আর কোনো প্রকার টাকা নেই। আসেন এটার ইতিহাস সম্পর্কে একটু জানি আমরা।
Allow passengers off the train before boarding.
القطار القادم يتجه إلى راس بوعبود، يرجى السماح للركاب بالخروج من القطار قبل الصعود.
কাতারে মূলত মেট্রো স্টেশন হচ্ছে 37টি, এবং এই 37টি মেট্রো স্টেশন তৈরি করাতে তাদের প্রায় 36 বিলিয়ন ডলার খরচ হয়। এবং এই মেট্রো স্টেশনটি তৈরি করা হয় 2019 সালে। 2019 সালে মূলত মেট্রো স্টেশন চালু করা হয় এবং এটি মূলত তৈরি করা হচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপের যে ট্যুরিস্ট যারা আসে তাদের সুবিধার্থে। এখন সময় হচ্ছে বিকাল 4টা, এই কারণে মূলত মেট্রো স্টেশন মেট্রো একদম ফাঁকা। এই যে দেখুন মেট্রো স্টেশনও ফাঁকা, মেট্রো রেলের ভিতরেও পুরোপুরি ফাঁকা, কারণ বাহিরে প্রচুর গরম, প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস। আর এখন আমি যাচ্ছি হচ্ছে মেশারাপে। এই যে মাইকে মাইকে ঘোষণা করা হচ্ছে মেশারাপ চলে আসছি। তো মেট্রো স্টেশনটির ব্যাপারে একটু খুলে বলি। কাতারের আপনি যে কোনো জায়গায় যেতে চান, দোহার আশেপাশে যেখানে আপনারা যেতে চান, আগে আপনাদের মেশারাব হয়ে যেতে হবে। মেশারাব স্টেশনটা হচ্ছে কাতারের সবথেকে বড় স্টেশন এবং মূল স্টেশন। আপনার লাইন চেঞ্জ করা লাগলে, অর্থাৎ আপনার এক ট্রেন তো আর সব জায়গায় যাবে না, আপনার ট্রেন চেঞ্জ করে যেতে হবে। আর ট্রেন চেঞ্জ করতে হলে আপনার মেশারাব হয়ে চেঞ্জ করা লাগে। তো মেশারাব হয়ে আপনি চেঞ্জ করা লাগে, কোনো প্রকার উপরে আসা লাগবে না, নিচে থেকে ট্রেনের অনেক রাস্তা আছে, আপনার ওখানে বোর্ডও দেওয়া আছে, বোর্ড দেখে আপনি আপনার যে জায়গায় যাবেন সে জায়গার ট্রেনটি আপনি বেছে নিতে পারেন। আর কোনো প্রকার টাকা লাগবে না, শুধুমাত্র 2 রিয়াল দিয়ে। তো আমি এখন আছি মেশারাব রেল স্টেশনের একদম উপরে। আমি একদম বাইরে চলে আসি। তো কার্ডে আমার কোনো প্রকার টাকা নেই। তো আমি আপনাদেরকে দেখাবো যে কোনো প্রকার টাকা ছাড়া কীভাবে মেট্রো বাসের সুবিধা আপনারা নিতে পারেন কোনো প্রকার টাকা ছাড়া। তো আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে কোনো প্রকার টাকা ছাড়া আপনার যেসব জায়গায় স্টেশন আছে আপনি সেখানে ফ্রিতে যেতে পারেন মেট্রো বাসের মাধ্যমে কোনো প্রকার টাকা ছাড়া। এই যে আমি এখানে একটা বোর্ড দেখাচ্ছি, এই যে দেখুন মেশারাব M138 two Souq Waqif. আমি কিন্তু সোক ওয়াকিফ থেকে আসি, আর এটা হচ্ছে মেশারাব স্টেশন। এখান থেকে বাসে উঠবো, সোজা আমাকে সোক ওয়াকিফ নামে দিবে, কোনো প্রকার টাকা লাগবে না, শুধুমাত্র কার্ড সোয়াইপ করলে চলবে। এখানে যতগুলা মেট্রো বাস আছে সবগুলোই হচ্ছে আপনার ফ্রি, কোনো প্রকার টাকা লাগবে না, শুধু আপনার কার্ডটাই থাকা লাগবে আর কি। কার্ডটা সোয়াইপ করলেই আপনি ফ্রিতে যাতায়াত করতে পারবেন যে কোনো মেট্রো স্টেশনে। আর শুধুমাত্র আপনার সঠিক বাসটি বেছে নিতে হবে, এতটুকু।
তো এই যে দেখলেন আমি কোনো প্রকার টাকা নেই, কার্ডের মাধ্যমে বাসে প্রবেশ করলাম। এখন এই বাস যাবে হচ্ছে সুক ওয়াকিফ, সুক ওয়াকিফ মেট্রো স্টেশন যাবে, ওখানেই আমি নেমে যাবো মূলত। তো সুক ওয়াকিফ থেকে নেমে এখন রওনা দিচ্ছি বাসার উদ্দেশ্যে। প্রচুর গরম এখানে, প্রায় 42 ডিগ্রি। এত গরম যে দেখুন আশেপাশে কোনো মানুষ নেই। এখানে দিনের বেলা আসলে মানুষ গরমের সময় সচরাচর দেখা যায় না, রাত্রে যা একটু দেখা যায়। এই যে আমি এখন আছি যেটা, এটা একটা হচ্ছে পার্ক, পার্কে দেখেন কোনো প্রকার মানুষ নেই। তো রাতে মূলত এখানে মানুষ থাকে, আর দিনের বেলা সবাই বাসায়, ডিউটি, চাকরিতে ব্যস্ত। প্রচুর গরম এখানে, দেখুন কোনো প্রকার মানুষ নেই, রাস্তাঘাট পুরোপুরি ফাঁকা। কাজ ছাড়া মূলত এখানে দিনের বেলা কেউ বাইর হয় না, এত গরম। আর রাতের বেলায় যা একটু আড্ডা মাড্ডা দেওয়া হয় এখানে রাতে, দিনের বেলা আসলে কেউ থাকে না রাস্তাঘাটে, প্রচুর গরম। শুধুমাত্র শীতকালে দিনের বেলা যা একটু মানুষ দেখা যায় রাস্তাঘাটে। তো আজকের মতো এতটুকু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং বেল আইকনটি ক্লিক করতে পারেন। আর ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো দিয়ে আসতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।